আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের নারকেলের তেল, কাঠের ঘানিতে তৈরি করা যে এক্সট্রা ভার্জিন অথবা কোল্ড প্রেস, সেটি কিন্তু আমরা এখানে রোদে দিয়েছি, তার কারণ এটা জমাট বেঁধে আছে। আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু নারকেলের তেল যাবে আমাদের সারা বাংলাদেশ জুড়েই, যেহেতু শীতের সময় কিন্তু নারকেলের তেলের ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। তো অনেকেই হচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পান না, কারণ অনেকে কেমিক্যাল ফ্লেভার ইউজ করে থাকে, কিন্তু কোকোনাট অয়েল বিডি কিন্তু সবসময় চেষ্টা করে হান্ড্রেড পারসেন্ট খাঁটি প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। নিশ্চিন্তে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। তার কারণ প্রথমত হচ্ছে নিজেরা প্রোডাকশন করি আলহামদুলিল্লাহ, আর সেকেন্ড হচ্ছে আপনি নেওয়ার পরে কোনো কারণে পছন্দ না হলে আপনি রিটার্ন করতে পারবেন, সেই অপশন রয়েছে। তো আমরা যদি কেমিক্যাল ফ্লেভার ইউজ করতাম অথবা উল্টাপাল্টা প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করতাম, তাহলে কিন্তু এই গ্যারান্টিটা দিতাম না। তাহলে আমরা ভাবতাম যে প্রোডাক্ট তো খারাপ দিচ্ছি, এত তো রিটার্ন আসবে, শুধু শুধু কেন এটা দিব। তো আপনারা এই দিক থেকে নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি কোকোনাট অয়েল বিডিতে আপনি আস্থা রাখতে পারেন। শুধু নারকেলের তেল না, আমাদের রয়েছে ঘি, মধু, সরিষার তেল এবং নারকেলের নাড়ু। আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু দশ কেজি মতো তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা চলে যাবে এগুলাই, প্রতিদিনই তা প্রতিদিনই তৈরি করা হয়। তো যারা নারকেলের তেল, নারকেলের নাড়ু এগুলো নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।